হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome back to my another video. তো আজকে কিন্তু আমি তোমাদের সাথে আমার কিছু নিজের ডিজাইন করা ড্রেসের টিউটোরিয়াল শেয়ার করবো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আর উপকারে আসবে। তো আমি প্রথমে যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা হচ্ছে যে একটা ভয়েল কাপড়ের মধ্যে সিম্পলভাবে প্রিন্ট করা। তো এই ড্রেসটার সামনের অংশে কিন্তু আমি ইয়োকের অংশে আমি একটা ওয়েস্ট ফেব্রিক কিন্তু লাগিয়ে নিয়েছি। এই ফেব্রিকটা কিন্তু আমার পায়জামা থেকে আমি কাট করেছিলাম, দেন কিন্তু আমি গলাতে বসিয়ে দিয়েছি। আর এই পুরাটা অংশই কিন্তু উপরের অংশটা এবং নিচের অংশটা কিন্তু শার্ট স্টাইল আছে। আর নিচের অংশে কিন্তু আমি একটু ছোট করে কাট বসিয়ে দিয়েছি। কাট বসিয়ে দিলে অনেক বেশি ভালো লাগে দেখতে আর ইউনিক লাগে। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে ড্রেস মেক করে সামারে কিন্তু ওয়্যার করতে পারো। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয়ে থাকে। তো এখানে কিন্তু আমি হাতাতেও তোমরা দেখতে পাচ্ছ এভাবে কিন্তু আমি একটা কাট দিয়ে দিয়েছি। তো এই হাতাগুলো কিন্তু আমি একটু লুজই রেখেছি, যেহেতু সামার সিজনে কিন্তু একটু কমফোর্টেবল ড্রেস না হলে কিন্তু ভালো লাগে না। তো তোমরা কিন্তু অবশ্যই এই ড্রেসটা বানিয়ে ট্রাই করতে পারো। তো এখন হচ্ছে যে আমি ড্রেসের সাথে যে প্যান্ট আছে সেটা কিন্তু দেখাবো, ঠিক আছে? তো এই প্যান্টটা কিন্তু আমি তোমরা দেখতে পাচ্ছ কলি করা আছে আর ইলাস্টিক দেওয়া আছে। আমি পার্সোনালি হচ্ছে ফিতা দিয়ে পরতে পছন্দ করি না, এই জন্য আমি সবসময় কিন্তু ইলাস্টিকটা ইউজ করে ট্রাই করি। তো আর এখানে কিন্তু নিচের অংশ তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে আফগানি স্টাইলে কিন্তু কিছু কুচি অ্যাড করে দিয়েছি। অ্যান্ড ড্রেসের ফেব্রিক থেকে কিন্তু কিছু ফেব্রিক কাট করে হচ্ছে নিচে বসিয়ে দিয়েছি লেসের মতো করে। তো উপরের অংশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি ইলাস্টিকটা কিন্তু একদম মানে বাজারের স্টাইলে কিন্তু ইলাস্টিকটা বসিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু এভাবে মেক করতে পারো। তো এখানে যে নেক্সট ড্রেসটা আমি তোমাদের দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আমার হাতে কাজ করা, নিজে কাজ করা। তো এই কুর্তিগুলো কিন্তু আমি প্যান্টের সাথে বা জিন্সের সাথে, গ্যাবার্ডিংয়ের প্যান্টের সাথে কিন্তু আমি ওয়্যার করে থাকি। অ্যান্ড সাইডের অংশ তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি রেড কালারের একটা পাইপেন লাগিয়ে দিয়েছি। আর উপরের অংশে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা টার্সেল আমি অ্যাড করে দিয়েছি। আর এগুলো কিন্তু সবগুলো কাঁথাই স্টিচ দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। তো এটার সেলাই টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে, তোমরা কিন্তু চাইলে দেখে আসতে পারো। আর উপরের অংশে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু মিররটা সেট করে নিয়েছি। আর কিছু সিম্পল ডিজাইন কিন্তু আমি দিয়ে দিয়েছি সুতি লাচ্ছি সুতাটা ইউজ করে। আর গলার অংশে কিন্তু আমি একটা ছোটো করে কাট দিয়ে দিয়েছি। আর এখানে হাতার অংশে কিন্তু আমি সেমভাবে কিন্তু কাঁথা স্টিচ দিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে এই ড্রেসটাও কিন্তু ট্রাই করতে পারো বাসায়। তো আমি এবার চলে যাব নেক্সট ড্রেসে। এই ড্রেসটা হচ্ছে যে আমি এটা একটা গজ কাপড় কিনেছিলাম। এই গজ কাপড়টা হচ্ছে যে একই সাথে ড্রেসের কাপড় আর প্যান্টের কাপড় এবং ওনার কাপড় ছিল। তো আমার কাছে হচ্ছে কটনের ওড়না ভালো লাগে না, সেজন্য আমি ওইটা হচ্ছে ইউজ করিনি, দিয়ে দিয়েছি। আর কটনের প্যান্টও আমার কাছে তেমন ভালো লাগে না, তো আমি এটার সাথে প্যান্ট ইউজ করবো, সেজন্য আমি এই ড্রেসটা মেক করেছি আমার নিজের মতো করে। তো আমি এখানে কিন্তু এক্সট্রা কিছু লেস এবং হচ্ছে যে আরও কিছু ডিজাইন এড করে নিয়েছি। নিচের অংশে তোমরা দেখতে পাচ্ছ রেড কালারের কিন্তু আমি একটা লেস লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? কারণ এই ড্রেসটা যেহেতু আমার ব্ল্যাক কালার, সেহেতু আমি মনে করেছি যে রেড কালারটা অনেক বেশি ভালো লাগবে। আর রেডের মধ্যে কিন্তু ব্ল্যাকটা অনেক বেশি ভালো লাগবে। আর গলার অংশে কিন্তু আমি কিছু পুটলি বাটন বসিয়ে দিয়েছি।
তো এটা হচ্ছে আমার বাটিকের একটা ড্রেস। এই ড্রেসটাও হচ্ছে যে আমি গজ হিসেবে কিনেছিলাম। তো ব্ল্যাক কালারের বাটিক হচ্ছে খুব কমই পাওয়া যায়, সেজন্য কিন্তু আমি সাথে সাথে এটা নিয়ে নিয়েছি দেখা মাত্রই। তো এখানে কিন্তু সাইডের অংশে আমি কিন্তু পাইপেন ইউজ করেছি, জাস্ট ব্ল্যাক কালারের পাইপেনটা আমি ইউজ করেছি। তো এখানে সবগুলো ড্রেস কিন্তু আমি সিম্পল রাখার ট্রাই করেছি। আর গলার অংশে তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু বোঝা যাচ্ছে কিনা আমি জানি না ক্যামেরাতে, গলার অংশে কিন্তু একটু কুচি কুচি দিয়ে কিন্তু আমি গলার স্টাইলটা করে নিয়েছি। আর হাতাতে কিন্তু আমি রেড কালারের পাইপেন অ্যাড করে দিয়েছি। তো সবগুলো ড্রেসে আমি যথেষ্ট সিম্পল এবং কমফোর্টেবল রাখার চেষ্টা করেছি, যেহেতু আমরা সামারে ওয়্যার করি সেজন্য, ঠিক আছে। তো কটনের ড্রেসগুলো কিন্তু সামারে বেশিরভাগ ইউজ করা হয়ে থাকে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে আর উপকারে এসে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা আর বেল আইকনটা প্রেস করে দেবা পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমাদের জন্য ইউজফুল হলো কি না। তো নেক্সট ড্রেস আমি চলে যাব। নেক্সট ড্রেসটা হচ্ছে এটা। এই ড্রেসটা কিন্তু হচ্ছে আমি থ্রি পিস হিসাবে কিনেছিলাম এই ড্রেসটা। তো এই ড্রেসের নিচের অংশে কিন্তু আমি লেস করে নিয়েছি, যেহেতু ড্রেসটা খুবই সিম্পল ছিল আর ড্রেসের কাপ ফেব্রিক কিন্তু খুবই কমফোর্টেবল। আর গলাতে কিন্তু আমি জাস্ট নর্মাল একটা গলা ইউজ করেছি। আর এটার প্যান্টটা ছিল এভাবে, এটা আমি প্যান কাট হিসেবে বানিয়ে নিয়েছি। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।